সামনে তাকাবেন, এই সামনে তাকাবেন, এই সামনে তাকান, এই তাকান, এই তো সুন্দর, তাকান, সামনে তাকান, সামনে নিকটে তাকালে হবে না, সামনে তাকান, এই যে সামনে, এই তো সুন্দর, ঠিক আছে, তাকান, এই যে হয়ে গেছে। আস্তে হাতের ব্রেক, হাতের ব্রেক, হাতে ব্রেক, হাতে ব্রেক, হাতে ব্রেক, হাতে ব্রেক, হাতে ব্রেক আছে তো, হাতের ব্রেক আছে। চেষ্টা করেন, ওই হচ্ছে সামনে তাকাবেন, চেষ্টা করেন, পারবেন, চেষ্টা করে যান, আস্তে আস্তে চেষ্টা করে যান, সোজা করে রাখেন, সোজা করে রাখেন, হ্যাঁ একটু গতি হয়ে গেলে পা সোজা করে, সোজা করে রাখেন, দুই পা সোজা করে রাখবেন, দুই পা সমান রান করবেন, এই যে এই তো সুন্দর আছে, এই এই এইভাবে রান করেন, আস্তে আস্তে আস্তে, যান ব্রেকের দরকার হয়, যান পড়ে যাচ্ছেন তখন ব্রেক করবেন, এই যে হ্যাঁ সামনে দেখাবেন, আস্তে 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 পড়ে গেলে।